আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
ইমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে।
ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে।
কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সত্যবাদী সাদিক মানুষ যারা, তাদের সাথী হয়ে তোমরা থাকো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সত্যবাদী সাদিক মানুষ যারা, তাদের সাথে হয়ে
সত্যবাদী সাদিক মানুষের সাথী হয়ে থাকার জন্য হুকুম আল্লাহ রব্বুল আলামিনের।
রব্বুল আলামিনের
এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, সত্যবাদী সাদিক মানুষের সাথী হয়ে থাকতে হবে।
ভয় অন্তরে থাকতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, সত্যবাদী সাদিক মানুষের সাথে হয়ে থাকতে হবে।
আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
বিশ্বাসীরা, ভয় করার মতো ভয় করো।
ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মরণের দ্বার কাছে এসো না, তোমরা মরি না ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মরণের দ্বার কাছে এসো না, তোমরা মরি না ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হও।
আমার ভাইরারে, তাহলে শর্ত হলো মুসলমান হতে হবে, আমাদের মুসলমান হতে হবে।
আমার ভাইরা, মুসলমান হতে হবে, আমাদের মুসলমান হতে হবে।
আমাদের মুসলমানদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আমাদের মুসলমানদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল
মুসলিমিন।
মুসলিমিন।
মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের পিতা, আমাদের বাবা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মুসলমান আমাদের নাম রেখেছেন।
মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের বাবা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মুসলমান আমাদের নাম রেখেছেন।
আমার ভাইরা রে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমাদের মানতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, সত্যবাদী সাদিক মানুষের সাথী হয়ে থাকতে হবে, আর মুসলমান হতে হবে, আল্লাহর দরবারে বেশি বেশি তওবা করতে হবে।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় করতে হবে, মানুষের সাথে হয়ে থাকতে হবে, আর মুসলমান হতে হবে, আল্লাহর দরবারে বেশি বেশি তওবা করতে হবে।
আমার ভাইরা রে, বনি ইসরাইল গোত্রে একজন লোক ছিল আমার ভাইরা, তাদের তার ঘটনাটা আপনাদেরকে আমি শোনাই।
আমার ভাইরা রে, বনি ইসরাঈল একজন আমার ভাইরা, তার ঘটনাটা আপনাদেরকে আমি শোনাই।
একজন মেয়ে মানুষ ছিল, গরিব মানুষ, তার ভাই ছিল, চাচাতো ভাই ছিল, ধনী মানুষ এবং ডাকাত, লম্পট খারাপ ছিল।
একজন মেয়ে মানুষ ছিল, গরিব মানুষ, তার ভাই ছিল, চাচাতো ভাই ছিল, মানুষ এবং ডাকাত, খারাপ ছিল।
ওই মেয়েটার উপরে কুনজর করেছিল আমার ভাইরা।
ওই মেয়েটার উপরে
এই মেয়েটার কাছে অনেক প্রস্তাব দিছে, মেয়েটা কোনোভাবেই প্রস্তাব মেনে নেয় নাই।
মেয়েটার কাছে অনেক প্রস্তাব দিছে, মেয়েটা কোনোভাবে মেনে নেয় নাই।
একদিন হঠাৎ করে মেয়েটা অভাবে পড়ে গেল।
একদিন হঠাৎ পড়ে গেল পড়ে গেল ভাইরা রে, ডাকাত, ডাকাত, নাম হলো কিফিল।
আমার ভাইয়েরা রে, ওই ডাকাত, তিনি ছিলেন ডাকাত, নাম হলো কিফিল। এই কিফিলের কাছে যখন হাজির হয়ে গেলেন, ডাক দে বলে, ভাই আমার কিছু টাকার দরকার, দেড়হামের দরকার।
এই কিফিলের কাছে হাজির হয়ে গেলেন, ভাই দরকার, দরকার, টাকা নিয়ে যাও, কত দেড়হাম লাগে তুমি নিয়ে যাও, তোমার জন্য কোনো না নাই, তুমি নিয়ে যাও।
বলল, কত টাকা নিয়ে যাও, কত দেড়হাম লাগে তুমি নিয়ে যাও, তোমার জন্য কোনো না নাই, তুমি নিয়ে যাও। আমার ভাইরা দিয়ে দিলেন, সময় দিয়ে দিলেন, এক সপ্তাহ পরে আমাকে দিয়ে দিবা, তোমাকে দিয়ে দিলাম।
আমার ভাই সময় দিয়ে দিলেন, সপ্তাহ পরে আমাকে দিয়ে দিবা, দিয়ে দিলাম।
আমার ভাইরা ওই মেয়েটা দেড়হাম নিয়ে গেলেন, টাকা নিয়ে গেলেন, এক সপ্তাহ পর টাকাটা ফেরত দিতে পারলেন না।
ভাইরা, ওই মেয়েটা দেড়হাম নিয়ে গেলেন, টাকা নিয়ে গেলেন, এক সপ্তাহ পর টাকাটা ফেরত দিতে পারলেন না।
খবর পাঠাই দিলেন কিফিল ডাকাতে, যায়া বলো টাকা যদি না দেয় তাহলে আমার সাথে দেখা করতে বলবা।
খবর পাঠাই দিলেন কিফিল ডাকাতে, বলো দেয় তাহলে আমার সাথে দেখা করতে বলবা।
এই খবরটা নিয়ে হাজির হয়ে গেলেন।
হাজির হয়ে গেলেন, বললেন তোমাকে কিফিল দেখা করতে বলছেন, টাকা ফেরত দিতে বলছেন, টাকা নাই, কয়েকদিন না না না, সময় দেওয়া হবে না, এখনই টাকা দিতে হবে, না হলে তার সাথে দেখা করতে হবে।
ডাক দিয়ে বললেন, তোমাকে কিফিল দেখা করতে বলছেন, টাকা ফেরত দিতে বলছেন। বলতেছে, আমার কাছে তো টাকা নাই, আমি আর কয়েকদিন পরে দিব। কয়, না না না, আর কোনো সময় দেওয়া হবে না, এখনই টাকা দিতে হবে, না হলে তার সাথে দেখা করতে হবে। আমার ভাইরা, মেয়েটি হাজার হাজির হয়ে গেলেন, বলতেছে, ভাই আমি আর কয়েকদিন পরে আপনার টাকাটা দিয়ে দিব, ঋণটা শোধ করে দিব।
ভাইরা, হাজির হয়ে গেলেন, ভাই আর কয়েকদিন পরে আপনার টাকাটা দিয়ে দিব, শোধ করে দিব।
বলতেছে, না, আর একটা সেকেন্ড আর একটা মিনিট সময় দেওয়া হবে না,
বলতেছে আর একটা সেকেন্ড আর একটা হবে না, হবে না, না দিতে পারো তাহলে আমার মনের খায়েশ তোমার মেটাতে হবে না।
টাকা যদি না দিতে পারো তাহলে আমার মনের খায়েশ তোমার মিটাতে হবে না। আউযুবিল্লাহ। মেয়েটা চিন্তায় পড়ে গেলেন, আহা আমার সতীত্ব কেমনে হেফাজত করব।
পড়ে গেলেন, আহা আমার কেমনে হেফাজত করব।
আহা, বারবার তিনি বলতেছেন, আমার কথাটা একটু শুনেন, কয়েকদিন পর টাকাটা দিয়ে দিব, না এখনই দিতে হবে।
বারবার আমার কথাটা একটু শুনেন, পর টাকাটা দিয়ে দিব না, এখনই দিতে হবে।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এবার তিনি ভয় দেখালেন, টাকা যদি না দাও তোমার বড় ক্ষতি হবে, আর শুনো, তোমার টাকা দিতে হবে না, অমুক জায়গায় আমার সাথে সাক্ষাৎ করবা, দেখা করবা।
ভাইয়েরা আমার, ভয় দেখালেন, না দাও বড় ক্ষতি হবে। আর শুনো, টাকা দিতে হবে না, অমুক জায়গায় আমার দেখা করবা।
আমার ভাইয়েরা, মেয়েটা চাপে বললেন, ঠিক আছে যাও।
আমার ভাইয়েরা মেয়েটা চাপে বললেন, ঠিক আছে যাও।
এবার ওই কিফিল ডাকাত হাজির হয়ে গেলেন, মেয়েটা সময় মতো হাজির হয়ে গেছে।
এবার ওই হয়ে গেলেন, হয়ে গেছে।
এবার কিফিল ডাকাত দেখে কোনো মানুষ নাই, এখন সুবর্ণ সুযোগ যায়, এই সময় আমি তার সাথে আমার যৌবনের খায়েশটা মিটাইয়া নিব।
কিফিল ডাকাত দেখে কোনো মানুষ নাই, সুবর্ণ সুযোগ যায়, সময় আমি তার সাথে আমার মিঠাইয়া নিব।
এই কথা ভেবে আমার ভাইরা মেয়েটাকে জোর করে জবরদস্তি করে আমার ভাইরা জমিনের মধ্যে শোয়াইয়া কিফিল এবার তার মনের খায়েশ মেটাবে এমন একটা প্রস্তুতি তিনি নিতেছেন।
ভাইরা, মেয়েটাকে জোর করে জবরদস্তি করে আমার ভাইরা জমিনের মধ্যে শোয়াইয়া এবার তার খায়েশ মেটাবে এমন একটা প্রস্তুতি তিনি নিতেছেন।
হঠাৎ করে তাকায়া দেখে মেয়েটার চোখে পানি, কান্দে।
তাকায়া দেখে তার চোখে পানি,
জিজ্ঞাসা করলেন, তুমি কেন কান্দ, কি হয়েছে তোমার, এমন করে কান্দকে কারণটা কি?
জিজ্ঞাসা করলে কি হয়েছে তোমার এমন করে কারণটা কি?
আল্লাহ দরবারে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, আল্লাহ আমার সতীত্বের হেফাজত তুমি যদি আমাকে না করে দাও, এই জায়গায় আমাকে কেউ বাঁচাইতে পারবে না, আমার সতীত্ব রক্ষা করতে পারবে না।
আমার হেফাজত যদি আমাকে করে দাও, এই জায়গায় আমাকে কেউ বাঁচাইতে পারবে না, আমার সতীত্ব রক্ষা করতে পারবে না।
আরে পরপারের কথা চিন্তা করে এই মেয়েটা এবার চোখের পানি জড়াইয়া কাঁদতেছে।
এই পরপারের কথা চিন্তা করে এই মেয়েটা এবার চোখের পানি জড়াইয়া কাঁদতেছে।
এবার কিফিল ডাকাত যখন জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার, কেন তুমি কান্দ?
এবার কিফিল ডাকাত যখন জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার, কেন তুমি কান্দ?
আরে আমাদের যৌবনের সময়, এই সময় তো তুমি আনন্দ পাওয়ার কথা, হাসার কথা, কেন কান্দ?
আরে আমাদের যৌবনের সময়, এই সময় হাসার কথা কেন কান্দ?
মেয়েটি আবার চোখের পানি মুছে আর ডাক দেয়া বলে, ভাই কিফিল, তোমার কি মরণের ভয় নাই?
আমার চোখের পানি মুছে আর ডাক দেয়া বলে, ভাই কিফিল, নাই, কবরের ভয় নাই, হাসরের ময়দানের ভয় নাই, জাহান্নামের আগুনের ভয় কি নাই?
তোমার কি কবরের ভয় নাই? তোমার কি হাসরের ময়দানের ভয় নাই? জাহান্নামের আগুনের ভয় কি তোমার অন্তরে নাই? তোমার কি মৃত্যুবরণ করতে হবে না?
হবে না,
তুমি কি এই দুনিয়ার থেকে পরপারের জিন্দেগিতে যাইবা না? আল্লাহর সামনে কি তোমার হাজিরা দিতে হবে না?
হবে না।
আরে সেই দিন তুমি আল্লাহর দরবারে কি জবাব দিবা?
আল্লাহর দরবারে কি জবাব দিবা?
আল্লাহ প্রশ্ন করলে সেই দিন তুমি কি জবাব দিবা?
আল্লাহ প্রশ্ন করলে সেই দিন তুমি কি জবাব দিবা?
আরে আমি তো জাহান্নামের ভয়ে কাঁদতেছি, কবর হাসর মিজান পুলসিরাতের কথা স্মরণ করে কাঁদতেছি।
আরে আমি তো জাহান্নামের ভয়ে কাঁদতেছি, হাসন কথা স্মরণ করে কাঁদতেছি।
আমার ভাইরা রে, এমন কথাগুলো যখন মেয়েটার জবান দিয়ে বের হইতেছে, ঠিক এমন সময় ওই কিফিল ডাকাতের দিলটা মনটা নরম হয়ে গেল।
আমার ভাইরা রে, এমন কথাগুলো যখন মেয়েটার জবান দিয়ে বের হইতেছে, ঠিক এমন সময় ডাকাতের মনটা নরম হয়ে গেল, সরে গেলেন।
উপর থেকে সরে গেলেন, ডাক দে বলে, বোন বাড়িতে চলে যা, আমি আর তোকে ডিস্টার্ব করব না, তুই বাড়িতে চলিয়া যা, আমি বাড়িতে যাব না, আমি আর বাড়িতে যাব না।
ডাক দে বলে, বোন আমি আর তোকে ডিস্টার্ব করবো না,
আমার আল্লাহ যদি আমার মাফ না করে আমি আর বাড়িতে ফিরবো না।
আল্লাহ যদি আমার মাফ না করে আমি আর বাড়িতে ফিরবো না।
মেয়েটাকে পাঠায় দিলেন।
পাঠিয়ে দিলেন।
এইবার কিফিল ডাকাত আল্লাহ দরবারে চোখের পানি ঝরে কান্দে আর তওবা করে, আল্লাহ ভুল করেছি, অপরাধ করেছি, তোমার দরবারে মাফ চাই, তোমার দরবারে ক্ষমা চাই।
এইবার ডাকাত আল্লাহ দরবারে করেছি, অপরাধ করেছি, তোমার দরবারে তোমার দরবারে ক্ষমা চাই, যদি
তুমি যদি আমারে মাফ না করো, জাহান্নাম ছাড়া আমার আর উপায় নাই।
আমার আর
ওই জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, কবরের ভয়াবহ শাস্তি আমি সহ্য করতে পারবো না।
জাহান্নামের আগুন আমি করতে পারবো না, ভয়াবহ সত্যি আমি করতে পারবো না।
দুনিয়াতে সঙ্গের সাথীর সীমা নাই, ওই অন্ধকার কবরে কে আমার সাথী হবে, কে আমার বান্ধব হবে, কে আমার দরদি হবে?
সঙ্গে সীমা নাই, অন্ধকার কবরে কে আমার সাথী হবে, কে আমার বান্ধব হবে, কে আমার দরদি হবে?
তাই ওই কবরের কথা স্মরণ করে, জাহান্নামের কথা স্মরণ করে, হাসরের ময়দানের কথা স্মরণ করে, তিরিশ হাজার বছরের পুলসিরাতের পুল পার হতে হবে সেটা স্মরণ করে, এবার কিফিল ডাকাত আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ তোমার দরবারে মাফ চাই, তওবা করি, তুমি আমাকে মাফ করে দাও।
তাই কবরের কথা স্মরণ করে, জাহান্নামের কথা স্মরণ করে, ময়দানের কথা স্মরণ করে, হাজার বছরের পার হতে হবে সেটা স্মরণ করে, আল্লাহ দরবারে তওবা করে, আল্লাহ তোমার দরবারে মাফ চাই, তওবা করি, করে দাও।
এই কথাগুলো বলতে বলতে হারে বুঝে আসলো কে কেমন জানি শব্দ আসলো, কিফিল আর কান্দিস না, আমি তোরে ক্ষমা করে দিলাম, আমি তোরে মাফ করে দিলাম।
এই কথাগুলো বলতে বলতে কে কেমন জানি শব্দ আসলো, কান্দিস না, তোরে ক্ষমা করে দিলাম, আমি তোরে মাফ করে দিলাম।
এই কিফিল ডাকাত বাড়িতে হাজির হয়ে গেলেন, ঘরের ভিতরে চলে গেলেন।
এই কিফিল ডাকাত হাজির হয়ে গেলেন, চলে গেলেন।
ঠিক ওই রাত্রে এই কিফিল ডাকাত ইন্তেকাল হয়ে গেল।
ঠিক ওই রাত্রে কিফিল ডাকাত ইন্তেকাল হয়ে গেল।
আল্লাহর ডাকে সাড়া দিল।
আল্লাহর ডাকে সাড়া দিল।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জানটা কবজ করে নিয়ে গেল।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জানটা কবজ করে নিয়ে গেল।
আহারে ঈমান নিয়ে মৃত্যুবরণ করল।
আরে ঈমান নিয়ে মৃত্যুবরণ করল।
পরের দিন এলাকার মানুষের কাছে এই খবর পৌঁছে গেল, আমাদের এলাকার মধ্যে সবচাইতে যে খারাপ একটা মানুষ ছিল, ছেলে ছিল, খারাপ একটা ছেলে ছিল, যুবক ছিল, কিফিল ডাকাত দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
এলাকার মানুষের কাছে এই খবর পৌঁছে গেল, আমাদের এলাকার মধ্যে সব খারাপ একটা মানুষ ছিল, ছেলে ছিল, খারাপ একটা ছেলে ছিল, যুবক ছিল, ডাকাত বিদায় হয়ে গেছে।
আহা, ওই কিফিল ডাকাতের একটু চেহারাটা দেখে আসি।
কিফিল ডাকাতের চেহারাটা দেখে আসি।
ওই সময় এলাকার মধ্যে এমন হতো, যদি কোনো নাফরমান বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতো,
এলাকার মধ্যে এমন হতো, বান্দা বিদায় হয়ে যাইত,
তার চেহারাটা এমন খারাপ হইতো, এমন বিকট হইতো, বিশ্রী হয়ে যাইতো, অনেক মানুষ ওই চেহারার দিকে তাকায় ভয় পাইতো, কালো হয়ে যাইতো।
চেহারাটা এমন খারাপ হইতো, এমন বিকট হইতো, বিশ্রী হয়ে যাইতো, অনেক মানুষ চেহারার দিকে তাকায় ভয় পাইতো, কালো হয়ে যাইতো।
আরে তারা সবাই ভাবছে, মনে মনে ভাবছে, আমাদের এলাকার মধ্যে সবচাইতে খারাপ মানুষ ছিল, সবচাইতে খারাপ ছিল এই কিফিল ডাকাত ছিল।
আরে তারা সবাই ভাবছে, মনে মনে ভাবছে আমাদের এলাকার মধ্যে সবচাইতে খারাপ মানুষ ছিল, সবচাইতে খারাপ ছিল কিফিল ডাকাত ছিল।
এই ডাকাতকে একটা নজর দেখে আসি।
এই ডাকাতকে একটা নজর দেখে আসি।
আমার ভাইরা রে, যখন মানুষরা দরজা এবার খুলে ভিতরে প্রবেশ করলেন, ভিতরে প্রবেশ করার সাথে সাথে তাকায়া দেখে কিফিল ডাকাতের চেহারাটা এত সুন্দর হয়েছে, নূর চমকাইতেছে চেহারার মধ্যে।
আমার ভাইরা রে, মানুষটা এবার খুলে ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার সাথে সাথে তাকায়া দেখে চেহারাটা হয়েছে, মধ্যে।
আমার ভাইরা বন্ধুরা রে, কিফিল ডাকাতের চেহারার থেকে নূর চমকাইতেছে, নূর চমকাইতেছে।
চেহারার দিকে নূর নূর চমকাইতেছে।
আহা, সবাই আশ্চর্য হয়ে গেলেন, এই মানুষটা এত খারাপ ছিল, এই মানুষটা এত খারাপ ছিল, এরপরেও কেমন করে ঈমান নিয়ে সে মৃত্যুবরণ করলো।
হয়ে গেলেন, খারাপ ছিল, এই মানুষটা এত খারাপ ছিল, এরপরে কেমন করে ঈমান নিয়ে সে মৃত্যুবরণ করলো।
আরে তার চেহারার মধ্যে নূর চমকাইতেছে, জান্নাতি মানুষের মতো দেখা যাইতেছে।
তার চেহারার মধ্যে নূর চমকাইতেছে, জান্নাতি মানুষের মতো দেখা যাইতেছে।
মানুষ আশ্চর্য হয়ে গেলেন।
মানুষ আশ্চর্য হয়ে গেলেন।
আমার ভাই, এই খবরটা এলাকার মধ্যে ছড়িয়ে গেল।
আমার ভাই এলাকার মধ্যে ছড়িয়ে গেল।
এলাকার মানুষ যেই শুনে সে একটা নজর দেখার জন্য আসে।
এলাকার মানুষ যেই শুনে সে একটা নজর দেখার জন্য আসে।
এত খারাপ মানুষ বলে ঈমান নিয়ে মৃত্যুবরণ করছে, আহারে কি এমন ভালো কাজ তিনি করেছিলেন।
খারাপ মানুষ বলে ঈমান নিয়ে মৃত্যুবরণ করছে, হারে এমন ভালো কাজ করেছিলেন।
এলাকার মানুষেরা আসতেছে, শত শত মানুষরা এসে দেখতেছে।
এলাকার মানুষেরা আসতেছে, শত শত মানুষরা এসে দেখতেছে।
এই খবরটা আমার ভাইরা ওই তার স্বাস্থ্য বোনের কানে যখন গেল, স্বাস্থ্য বোন এসে হাজির হয়ে গেলেন।
এই খবরটা আমার ভাইরা যখন গেল হয়ে গেলেন।
ডাক দিয়ে এলাকার মানুষদেরকে বলতেছেন, ও এলাকার মানুষেরা, তোমরা শুনে নাও, তোমরা ভাবতেছো, তোমরা চিন্তা করতেছ এই কিফিল ডাকাত কেমন করে তিনার এমন অবস্থা হলো, আরে কেমন করে ইমানটা নসিব হলো, কেমন করে তিনি জান্নাতি মানুষ হইলেন, কেমন করে তিনি ইমান নিয়ে মৃত্যুবরণ করলেন।
এলাকার মানুষদেরকে ও এলাকার মানুষেরা নাও, তোমরা চিন্তা করতেছ এই কেমন করে তিনার এমন অবস্থা হলো, কেমন করে ঈমান নসিব হলো, কেমন করে তিনি জান্নাতি মানুষ হইলেন, কেমন করে তিনি মৃত্যুবরণ করলেন।
চেহারার মধ্যে নূর চমকাইতেছে, চেহারাটা খুব ভালো দেখা যায়, এটা আশ্চর্য হয়ে গেছেন।
চেহারার মধ্যে নূর চমকাইতেছে, ভালো দেখা যায়। আশ্চর্য হয়ে গেছেন।
তাহলে শুনে নেন, আমার কাছে শুনে নেন, আমি কিছু টাকা এই কিফিল ডাকাতের কাছ থেকে নিয়েছিলাম, এক সপ্তাহ পর টাকাটা দেওয়ার কথা ছিল, দিতে পারি নাই।
নেন, আমার কাছে শুনে নেন, টাকা ডাকাতের কাছ থেকে নিয়েছিলাম, এক সপ্তাহ পর টাকাটা দেওয়ার কথা দিতে পারি নাই।
কিন্তু এই কিফিল ডাকাত যে আমার উপরে নজর করেছিল, তিনি বলতেছে, হ্যাঁ তোমাকে টাকা দিতে হবে না, আমার মনের খায়েশ মিলাইতে হবে।
টাকা দিয়ে আমার উপরে নজর ছিল। হবে না, আমার মনের হবে।
এই বলে এমন একটা নির্জন জায়গার মধ্যে আমাকে নিলেন ভয় দেখাইয়া।
এই বলে এমন একটা নির্জন জায়গার মধ্যে আমাকে ভয় দেখাইয়া আমি গেলাম।
আমি গেলাম। এবার আমি চোখের পানি জড়াইয়া তার সামনে কান্না শুরু করে দিলাম।
এবার আমি চোখের পানি জড়াইয়া তার সামনে কান্না শুরু করে দিলাম।
এ কিফিল ডাকাত, তোমার কি মরণের ভয় নাই?
মরণের ভয় নাই,
তোমার কি কবরের ভয় নাই?
কবরের ভয় নাই, ময়দানের ভয় নাই, জাহান্নামের ভয় নাই, আগুনের ভয় কি তোমার অন্তরে নাই?
তোমার কি হাসরের ময়দানের ভয় নাই? তোমার কি জাহান্নামের ভয় নাই? দুজখের আগুনের ভয় কি তোমার অন্তরে নাই? আল্লাহর দরবারে কি তোমার হাজিরা দিতে হবে না?
আল্লাহর দরবারে কি তোমার হাজিরা দিতে হবে না?
আল্লাহর সামনে কি তোমার দাঁড়াইতে হবে না?
আল্লাহর হবে না।
এমন কথাগুলো আমি বলতেছিলাম। হঠাৎ করে আমার চেহারার দিকে তাকাইয়া দেখে আমার চোখে পানি।
দেখে আমার চোখে পানি।
আমি আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ, এই জায়গায় কোনো মানুষ নাই, কেউ নাই, আমার ইজ্জতটা একমাত্র তুমি হেফাজত করতে পারবা, না হলে দুনিয়ার কোনো শক্তি আমাকে বাঁচাইতে পারবে না।
আল্লাহ এই জায়গায় কোনো মানুষ কেউ নাই, আমার ইজ্জত একমাত্র তুমি করতে পারবা, তাহলে দুনিয়ার কোনো শক্তি আমাকে বাঁচাইতে পারবে না।
আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমার ইজ্জতটাকে রক্ষা করার তৌফিক দেয়া দাও।
আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমার ইজ্জতটাকে রক্ষা করার দেয়া দাও।
এই বলে বলে চোখের পানি জড়াইয়া কাঁদতেছিলাম।
এই বলে বলে চোখের পানি জড়াইয়া কাঁদতেছিলাম।
হঠাৎ করে এই কিফিল ডাকাতের দিলটা মনটা নরম হয়ে গেল।
হঠাৎ করে ডাকাতের দিলটা মনটা নরম হয়ে গেল, হঠাৎ হয়ে গেল।
হঠাৎ করে দিলটা মনটা নরম হয়ে গেল। আমাকে ডাক দে বলে, বোন তুই বাড়িতে চলে যা, আমি যাব না, তুই বাড়িতে চলে যা, আমি যাব না। আমার আল্লাহ আমার যতক্ষণ পর্যন্ত মাফ না করবে আমি কিফিল বাড়িতে যাব না।
আল্লাহ আমার যতক্ষণ পর্যন্ত বাড়িতে
আল্লাহ দরবারে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিল।
দিল।
আরে আল্লাহ দরবারে কিফিল ডাকাত কানতে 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 মনে হয় আমার আল্লাহ তারে মাফ করে দিছে, আমার আল্লাহ তারে জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নিয়েছে।
আরে আল্লাহ কানতে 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 মনে হয় আমার আল্লাহ তারে মাফ করে দিছে, আমার আল্লাহ তারে জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নিয়েছে।